গত নয়ই অগস্ট নবান্ন অভিযানে পুলিশকে মারধরের অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার জগদ্দলের বাসিন্দা চন্দন গুপ্তকে গ্রেফতার নিউ মার্কেট থানার পুলিশের। মঙ্গলবার বেন্টিক স্ট্রিট এবং বিবি গাঙ্গুলি স্ট্রিটের সংযোগস্থলের রাস্তা থেকে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এই ব্যক্তি বিজেপি নেতা Arjun Singh এর ঘনিষ্ঠ। বিভিন্ন ভিডিও ফুটেজ খতিয়ে দেখে DC SSD বিদিশা কলিতার গার্ডকে মারধরের ঘটনায় চন্দন গুপ্তের প্রত্যক্ষ যোগ পাওয়া গিয়েছে। বিস্তারিত জেনে নেব, সুস্মিত মজুমদার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। সুস্মিত, নবান্ন অভিযানে পুলিশকে মারধর করার অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে এবং চন্দন গুপ্ত নামে একজনের প্রত্যক্ষ যোগ পাওয়া গিয়েছে এই ঘটনায়। এই চন্দন গুপ্ত আবার অর্জুন ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। ঠিক কি তথ্য রয়েছে এই মুহূর্তে তোমার কাছে?
দেখো, এই চন্দন গুপ্ত যেটা জানা যাচ্ছে যে বিজেপি নেতা Arjun Singh এর খুব ঘনিষ্ঠ লোক এবং যিনি এই সেই দিন ঘটনার দিন অর্থাৎ ন তারিখ, আগস্ট মাসের ন তারিখে যেদিন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল সেদিনকে এই Arjun Singh এর সঙ্গেই তিনি এই বা তারা এসেছিলেন, একটি গ্যাং তারা এসেছিলেন এবং ঘটনাটি ঠিক ঘটে বেন্টিঙ্ক স্ট্রিট এবং বিবি গাঙ্গুলি স্ট্রিটের সংযোগস্থলে, যেখানে পুলিশ সূত্রে খবর রয়েছে যে এই ব্যক্তি Arjun Singh এর ঘনিষ্ঠ এবং সেটি DC SSD বিদিশা কলিতার গার্ড, তাকে তিনি মারধর করেছেন এবং লাথি মেরেছেন এবং তিনি যথেষ্টই আহত হয়েছেন। তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং নগরপাল তিনি তাকে দেখতেও গিয়েছিলেন সে বিষয়টা এবং তারপর নগরপাল তিনি জানিয়ে দিয়েছিলেন যে সিসিটিভির ফুটেজ এবং তাদের পুলিশের যে ক্যামেরা, সেই ক্যামেরার ফুটেজ এবং মিডিয়ার যে সমস্ত ফুটেজ, সমস্ত কিছু তারা সংগ্রহ করছে এবং সংগ্রহ করে তাকে চিহ্নিতকরণ করা যাবে এবং তারপরেই কিন্তু এই চন্দন গুপ্তের হদিশ পায় এবং চন্দন গুপ্তকে গ্রেপ্তার করেছে, যেটা কিন্তু এই Arjun Singh ঘনিষ্ঠ বলেই কিন্তু জানা গিয়েছে এবং জগদ্দল এলাকা থেকেই কিন্তু তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে পুলিশ এবং একেই জিজ্ঞাসাবাদ করে আর কারা কারা ছিল বা সেদিনকে Arjun Singh এর সঙ্গে আর কে কে এসেছিলেন বা এই চন্দন গুপ্তের সঙ্গে আর কে কে ছিলেন, সেই সমস্ত বিষয় তারা খতিয়ে দেখছেন এবং সেই সেই সিসিটিভি ফুটেজে এখনো পর্যন্ত যাকে যাকে চিনতে পারেনি বা চিহ্নিতকরণ করা যায়নি এই তাদের সেই ছবি দেখিয়ে এই চন্দন গুপ্তকে দেখিয়ে তারপর কিন্তু জানতে চাওয়া হবে। আজকে তাকে আদালতে পেশ করা হবে, আদালতে পেশ করে তাকে হেফাজতে চাইবে পুলিশ এবং হেফাজতে চেয়ে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দীপর্ণা,
সুস্মিত, এই চন্দন গুপ্তের বিরুদ্ধে আর কি কি অভিযোগ রয়েছে?
এগুলো পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রথমত তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে DC SSD বিদিশা কলিতা সরকার তার যে গার্ড রয়েছে তার গার্ডকে বেধড়ক মারধর করেন, লাথি মারেন, তিনি আহত হন। শুধু তাই নয়, সরকারি সম্পত্তি নষ্ট এবং একই সঙ্গে সাধারণ মানুষের যে রাস্তা জায়গা সেই জায়গা মানুষকে বিপদে ফেলা, তার কারণ তারা যারা নিত্য অফিস যাত্রী ছিলেন তারা অফিসে যেতে পারেননি, এটাও কিন্তু একটি আইনের বিরোধিতা বিরোধী কাজ। এবং সেই কারণে শুধু তাই নয়, যেমন ভাবে সরকারি সম্পত্তি নষ্ট সেরকম ভাবে পাবলিক প্রপার্টি কিছু নষ্ট হয়েছে, এমনটা কিন্তু নগরপাল উল্লেখ করেছেন। তিনি তার বক্তব্যে বলেছেন যে সরকারি সম্পত্তির সঙ্গে সঙ্গে কিছু পাবলিক প্রপার্টি অর্থাৎ মানুষের সাধারণ মানুষের সম্পত্তিও নষ্ট করা হয়েছে, সেই বিরুদ্ধে এর বিরুদ্ধে এই অভিযোগটাও কিন্তু রয়েছে। সেই কারণেই কিন্তু তাকে আজকে পুলিশ গ্রেফতার করেছে এবং তারপরেই তাকে আজকে এই কারণেই তাকে হেফাজতে চাওয়া হবে যে তিনি আর কি কি সঙ্গে তার সঙ্গে আর কে কে ছিলেন সেই সম্পূর্ণ বিষয়টা টোটাল গ্যাংটাকেই পুলিশ হাতে পেতে চাইছে বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর।
সেক্ষেত্রে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে পুলিশ। সুস্মিত, আর কারা কারা এই ঘটনায় যুক্ত রয়েছে বা পুলিশের উপরে আর কারাদের কারা কারা আক্রমণ করেছে সে বিষয়ে কি কোনো তথ্য পেয়েছে পুলিশ?
এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে একাধিক লোকের নাম উঠে এসেছে এবং সেগুলোকে চিহ্নিতকরণ করার জন্য বেশ কিছুটা সময় পুলিশের কাছে লাগছে।
হুম হুম
তার কারণ যে এই মুহূর্তে যার যার নাম একদম স্পষ্ট, যার যার ছবি একদম স্পষ্ট তো বোঝা যাচ্ছে, অর্থাৎ এই যে Chandan Gupta যার ছবি একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, তিনি লাথি মারছেন এবং তার একদম অবয়ব যেটা দেখা যাচ্ছে মিলে যাচ্ছে, এবং তারপর সেই সমস্ত ফুটেজ সমস্ত থানায় থানায় সেগুলোকে পাঠানো হয়েছিল এবং সেখানে যারা এগুলোকে চিহ্নিতকরণ করে সাধারণত সিভিক ভলেন্টিয়ারদের কি কাজে লাগিয়ে সেগুলোকে করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু এই চন্দনকে অতি সহজে চেনা গিয়েছে। কিন্তু বাকি যাদের ছবি রয়েছে সেগুলো কিন্তু এখনো স্পষ্ট চেনা যায়নি। তবে চেনা গেলেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হবে। তবে কার কার নাম রয়েছে সেটা কিন্তু তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত পুলিশ এই বিষয়টা প্রকাশ করেনি।
বেশ
তবে আজ বেলার পর থেকে কিন্তু আরো বেশ কয়েকজনের নাম রয়েছে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে পারে পুলিশ, এমনটাই কিন্তু জানা গেছে জানা গিয়েছে নিউ মার্কেট থানা সূত্র ধরে। শ্রীপর্ণা।
বেশ, অবশ্যই এই খবরে আমাদের নজর থাকছে। ধন্যবাদ সুস্মিত। নবান্ন অভিযানে আক্রান্ত পুলিশ এবং এই ঘটনায় ইতিমধ্যেই Chandan Gupta নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। DC এসডি বিদিশা কলিতার গার্ডকে মারধরের অভিযোগ রয়েছে চন্দন গুপ্তর বিরুদ্ধে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিন্তু এই চন্দন গুপ্তকে চিহ্নিত করতে পেরেছে পুলিশ। পাশাপাশি খতিয়ে দেখা হচ্ছে এই ঘটনার সঙ্গে আরো কারা কারা যুক্ত রয়েছে, আরো কারা কারা রয়েছে সেদিন নবান্ন অভিযানে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে যারা পুলিশকে আক্রমণ করেছিল তাদেরও চিহ্নিত করার চেষ্টা চলছে। এবং DC এসডি বিদিশা কলিতার গার্ড করে মারধরের অভিযোগে এ নিয়ে কি বলছেন বিজেপি নেতা Arjun Singh, শোনাবো।
মানুষের উপরে সন্ত্রাস করার জন্য একটা রাজনৈতিক দল রিজনাল পার্টিগুলো তাদেরকে ইউজ করে। তার জন্য ভারতবর্ষে ভারতবর্ষকে বাঁচা গেলে বাঁচাতে গেলে ভারতবর্ষকে যদি বাঁচাতে চায়, দেশের রাষ্ট্রপতি হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, ভারতবর্ষটাকে যদি বাংলাদেশ আর পাকিস্তানের আখড়া না বানাতে চান, তাহলে ভারতবর্ষে ইমিডিয়েট অল ইন্ডিয়া সার্ভিস আইনটাকে লাগু করে দেওয়া দরকার আছে।
আরে আমার নামে এফআইআর করেছে তো আমি তো চাই আমার নামে রোজ এফআইআর হোক। আমার দুশো এফআইআর কমপ্লিট হওয়ার পরে গিনিজ বুকে পাঁচটা নম্বরের মধ্যে আমি থাকবো। আমি চাই আমার নামে রোজ এফআইআর হোক, রোজ আমার নামে কেস করুক, যাতে গিনিজ বুকে নাম হয়। ধর থানা হাজিরা, থানা বললে কি আমাকে যেতে হবে না? আরে কোনো অভিযোগ নেই ভাই, মিছিলে যাবে তো ছবি তো আসবেই। তুমি একটা লোককে মারছো আর সে লোকটা তুমি মারছো, তোমাকে ধরে নিয়েছে, ও পড়ে গেছে, সে পুলিশের চোট লেগেছে।